হ্যালো গাইস, গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আরেকটা নতুন ইউনিক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বৈশাখ মাসের শেষের দিন, অক্ষয় তৃতীয়া, তার জন্য আজকে কিছু প্রসাদ খেতে চলে এসেছি পুজো দেওয়ার পর। আর আজকে পুজো পার্বণের দিন, আর আজকে বৈশাখ মাসের শেষ বার, বাংলা ক্যালেন্ডারের শেষের দিন। তো আজকে একত্রিশে বৈশাখ, তো খুব সুন্দর একটা দিন। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এই আশা কামনা করি। আর সবাই খাওয়া দাওয়া করো, প্রচুর ঘুরো, প্রচুর এনজয় করো। আর আজকের দিনে একটু ঠাকুরের নামে প্রসাদ খেতে হয়। তো অনেক কিছু আছে এখানে প্রসাদের মধ্যে, তরমুজ আছে, বাতাসা আছে, লেবু আছে, কলা আছে, আঙুর আছে। আজকের দিনটা খুব ফেভারিট, খুব সুন্দর, খুব একটা পুজো পার্বণের সময়। আজকের দিন থেকে পর একটু পুজো পার্বণ খুব কম হয়, কিন্তু আমাদের বাঙালিদের লেগে থাকে বারো মাসে তেরো পার্বণ, সেটা তো কথাই আছে। কারা কারা প্রসাদ খেলে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখতে থাকো ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো আর এনজয় করো।
আজকে আমার জন্মবার, আজকে আমার রাশির জন্মদিন, তাই সবাইকে অনেক অনেক আশা কামনা করি যেন ভালো থাকি, সুস্থ থাকি আর সাবধানে থাকি, যেন আগে বাড়াতে পারি আর সবসময় হাসি খুশিতে থাকি। এই আশীর্বাদ করো সবাই।